বন্ধুরা, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকা আফগানিস্তান দলকে হারিয়েছে আর আফগানিস্তান দলের ফাইনাল ম্যাচ খেলার স্বপ্ন ভঙ্গ হয়ে যায়। তারপর আফগানিস্তান দলের ক্যাপ্টেন রাশিদ খান কেঁদে ফেলে। তারপর তিনি অবাক করা বায়ান দিয়েছেন, ভারতীয় দল ও রোহিত শর্মাকে নিয়ে এমন কিছু বলল, শোনার পর একশো কোটি ভারতবাসী তাকে স্যালুট করছে। সেমিফাইনাল ম্যাচ হেরে ও ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে গিয়ে আফগানিস্তান দলের ক্যাপ্টেন রাশিদ খান ভারতীয় দলকে নিয়ে কি বলেছে, সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, দক্ষিণ আফ্রিকার সঙ্গে কোন দল ফাইনাল ম্যাচ খেলবে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। দক্ষিণ আফ্রিকার পেসাররা এই সেমিফাইনাল ম্যাচটিকে সম্পূর্ণ একতরফা করে তোলে। প্রকৃত অর্থে বলা যায় এই সেমিফাইনাল ম্যাচটি দক্ষিণ আফ্রিকার জয়ের মূল ভিত্তি। এর আগে আইসিসি টুর্নামেন্টে দুই ফরম্যাটে দক্ষিণ আফ্রিকা ফাইনালে পৌঁছাতে সক্ষম হয়নি। তবে দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালে উঠে ইতিহাস তৈরি করেছে দক্ষিণ আফ্রিকার দল। সেমিফাইনালের কথা বলতে গেলে ব্যাটিং করতে এসে আফগানিস্তান দলের ইনিংস তাসের ঘরের মতো ভেঙে পড়ে। আফগান দলের অধিনায়ক রাশিদ খান এই ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন এবং দক্ষিণ আফ্রিকার দলের কাছে বোলিং তুলে দেন। রাশিদ খানের এই সিদ্ধান্ত নিজের দলের কাল ডেকে আনলো। মাত্র এগারো ওভার পাঁচ বলে ছাপ্পান্ন রানে গুটিয়ে যায় আফগানিস্তান দল। ওপেনার রহমানুল্লাহ গুরবাজ জিরো, ইব্রাহিম জাদরান দুই রান করে প্যাভিলিয়নে ফেরেন। টপ অর্ডারের ব্যাটসম্যান গুলবাদিন নায়েব নয়, মোহাম্মদ নবী জিরো ও জাঙ্গিয়াল খাতুরি দুই রান বানিয়ে প্যাভিলিয়নে ফিরতেই পাওয়ার প্লের মধ্যে পাঁচটি উইকেট হারিয়ে ফেলে আফগানিস্তান দল। এরপর দলের হয়ে আজমাতুল্লাহ ওমরজাই দশ, করিম জান্নাত আট, নূর আহমেদ জিরো, রাশিদ খান আট এবং নবিউল হক দুই রানের বিনিময়ে আফগানিস্তান দল ছাপ্পান্ন রানে গুটিয়ে যায়। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার হয়ে মার্কো জনসন ও তারবেজ শামসি তিনটি করে উইকেট নেন এবং কাগিসো রাবাডা ও নোকিয়ার জুটি দুটি করে উইকেট নিয়েছিল। এই রান তাড়া করতে এসে দক্ষিণ আফ্রিকার দল আট ওভার পাঁচ বলে একটি উইকেট হারিয়ে ষাট রান বানিয়ে ফেলে। দক্ষিণ আফ্রিকার হয়ে ওপেনার রিজা হ্যান্ড্রিক্স সর্বোচ্চ উনত্রিশ রান বানান এবং অধিনায়ক এডেন মাকরাম তেইশ রানের ইনিংস খেলে দলকে প্রথম ফাইনালে পৌঁছে দেন। এই ম্যাচ হারার কারণে আমরা অনেক বেশি ভেঙে পড়েছি। আমাদের স্বপ্ন ছিল ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ খেলা, যার জন্য আমরা অনেক পরিশ্রম করেছিলাম। এই ম্যাচটা আমরা হেরেছি আমাদের দলের বাজে ব্যাটিং এর কারণে। আমাদের দলের স্কোরটা এতটাই কম হয়ে গিয়েছে যে আমরা ফাইট করতে পারিনি। বাংলাদেশকে হারিয়ে আমরা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছিলাম, কিন্তু এই ম্যাচ হারের কারণে সব স্বপ্ন ভঙ্গ হয়ে গিয়েছে। সাউথ আফ্রিকার সঙ্গে ম্যাচ হারার পর রাশিদ খান তিনি তার বায়ানে বলেছেন, আমি কখনো ভাবিনি এই ম্যাচটা আমরা হেরে যাব। এই ম্যাচ হারের কারণে আমাদের স্বপ্ন ভঙ্গ হয়ে গিয়েছে। আমি চাই ভারতীয় দল এই হারের বদলা নেক।